হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা জিনিস শিখিয়ে দিতে যাচ্ছি আপনাদের। আপনারা অনেকেই আছেন যারা অনেক কোথাও যান, অর্থাৎ সেই জায়গাটির নাম জানেন না, অর্থাৎ আপনি যে জায়গাটি যাচ্ছেন বা যে জায়গাতে আছেন বর্তমান সেই জায়গাটির নাম যাচ্ছে জানেন না। অর্থাৎ এই জায়গাটিটা অনেকের সমস্যা, অর্থাৎ অনেকের কাছে এটা শুনতে হয়, অর্থাৎ শুনে নিতে হয় যে এই জায়গাটির নাম কি। তো এটা অনেকটা সমস্যা। তো কিভাবে এটা আপনি দেখে নেবেন আপনার মোবাইল থেকেই যে আপনি যে জায়গাতে রয়েছেন সেই জায়গাটির নাম কি, অর্থাৎ কত ডিগ্রি টেম্পারেচার রয়েছে সেই জায়গাটি। তো এর জন্য সর্বপ্রথমে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা ই রয়েছে, থিমস রয়েছে। এই থিমসটাতে আপনাকে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার সর্বপ্রথমে আপনি কী করবেন, এই লোকেশনটা, এই লোকেশন অপশানটাকে অন করে নেবেন। অন করার পরে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন রিফ্রেশ করে নেবেন। এখানে আপনি উপর থেকে এইভাবে নিচে করলে রিফ্রেশ লেখা উঠবে। এখানে দেখতে পাচ্ছেন রিফ্রেশিং, রিফ্রেশিং লেখা উঠছে। যখনই রিফ্রেশিং কমপ্লিট হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন চেনপাড়া, অর্থাৎ আমি যে যে জায়গাতে এখন বর্তমান অবস্থান করছি সেই জায়গাটির নাম হচ্ছে চেনপাড়া। এবং আকাশের যে অবস্থা দেখতে পাচ্ছেন মেঘলা, অর্থাৎ রাত্রি বেলা, সেই জন্য এটা দেখাচ্ছে এরকম। আর এখন টেম্পারেচার রয়েছে চেনপাড়াতে প্রায় ছাব্বিশ ডিগ্রি টেম্পারেচার। গড়ে সব সবগুলো এখানে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন পরবর্তী পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।